লোনের টাকা হাতিয়ে নিয়ে প্রতারণার অভিযোগ উঠল এক প্রতিবেশীর বিরুদ্ধে। ঘটনায় বাড়ি ছেড়ে চম্পট দিল প্রতারক ওই ব্যক্তি সহ তার পরিবারের সদস্যরা। লোনের কিস্তি পরিশোধ করা নিয়ে সমস্যায় পড়েছেন হিলি থানার ভারত বাংলাদেশ সীমান্তের গোসাইপুর গ্রামের ১৬টি পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার দুপুরে লোনের কিস্তি আদায়ে ব্যাংক কর্মীরা আসতেই ক্ষুব্ধ মহিলারা সংঘবদ্ধভাবে বিক্ষোভে সামিল হন। জানা গেছে, ভারত বাংলাদেশ সীমান্ত গোসাইপুর গ্রামের বাসিন্দা মাসুদ মণ্ডলের তদারকিতে বেশ কয়েক মাস আগে ঋণ প্রদানকারী একটি ব্যাংক পৌঁছায় গ্রামে। তারপরেই ওই গ্রামের মহিলাদের ঋণ প্রদান করে সংস্থাটি। ওই গ্রামের ১৬ জন মহিলার অজান্তেই নথি সংগ্রহ করে লোন পাশ করানো হয় বলে অভিযোগ। তারপরেই তাদের লোনের টাকা হাতে দেয় ব্যাংক কর্তৃপক্ষ। ওই টাকা হাতে পেতেই অভিযুক্ত মাসুদ মণ্ডল বিভিন্ন অছিলায় মহিলাদের কাছ থেকে টাকা সংগ্রহ করে নেয় বলে অভিযোগ। এইভাবেই ওই গ্রামের ১৬ জন মহিলার কাছ থেকে ২৫ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ উঠেছে। এই ঘটনা প্রকাশ্যে আসার মাস তিনেক আগেই পরিবারের সদস্যদের নিয়ে বাড়ি ছেড়ে পালিয়েছেন অভিযুক্ত মাসুদ মণ্ডল নামে ওই ব্যক্তি। এদিন ব্যাংক কর্মীরা সেই লোনের কিস্তি আদায়ের জন্য গ্রামে আসতেই বিক্ষোভে সামিল হন মহিলারা। এই বিষয়ে প্রতারণার শিকার তথা অভিযোগকারী এক বাসিন্দা রিনা বিবি বলেন,
কি সমস্যা হয়েছে আপনাদের?
আমি 1 লাখ টাকা লোন নিয়েছি, নিয়ে মাসুকে দিয়েছি। সেই টাকা মাসু পরিশোধ করেনি, মাসুদ বাইরে চলে গেছে। আমার 1 লাখ টাকার জন্য আমি এই ব্যাংক থেকে আমার নামে নোটিশ এসেছে। এখন মাসুক বলতেছি, মাসুক হচ্ছে আমি এক টাকাও নেইনি।
আর তুই স্বামী সই দেয়নি, ওটা করবি না?
আমার স্বামী কোনো সই দেয়নি, আমাকে ব্যাংক থেকে লোন দিয়েছে 1 লাখ টাকা।
আপনারা এই গ্রামের এরকম কতজন এই প্রতারণার শিকার হয়েছেন?
16 জন।
টোটাল টাকাটা কত দাঁড়াচ্ছে 16 জনে?
25 লাখ।
আপনারা কি চাইছেন এখন?
আমরা এটা সংশোধন চাচ্ছি।
বন্ধনের যারা টাকা দিয়েছেন ব্যাংকের লোকজন বাড়িতে আসে?
হ্যাঁ, প্রত্যেক দিন আসে।
কি বলে?
টাকা দাও, চলে যাব।
না হলে বাড়ি ঘর তালা দিবে, এগুলো করো।
পুলিশে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশের কাছে গেছি।
পুলিশ কি বলছে?
পুলিশ বলেছে এগুলা একটা দরখাস্ত লিখে দিয়ে যাও, দেখতেছি কি করা যায়।
হিলি থেকে বিশেষ প্রতিবেদন, news today.